আসসালামু আলাইকুম। শ্বশুরকে বাবা বানিয়ে মুক্তিযোদ্ধা কোটায় পুত্রবধূর চাকরি, তার একটি খবর জানব। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। জামালপুরের সরিষাবাড়িতে শ্বশুরকে জন্মদাতা পিতা বানিয়ে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নেওয়ার অভিযোগ উঠেছে পুত্রবধূ মাফিয়া খাতুন মিতু নামে এক সহকারী শিক্ষিকার বিরুদ্ধে। অনুসন্ধানে এমন অভিযোগ মিলেছে জামালপুরের সরিষাবাড়ি উপজেলার ভাটারা ইউনিয়নের একষট্টি নং মহিষাবাদুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এলাকাবাসীর মাধ্যমে এ ঘটনার সত্যতাও পাওয়া গেছে। অনুসন্ধান ও এলাকাবাসী সূত্রে জানা যায়, মৃত বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান ভাটারা ইউনিয়নের চার নং ওয়ার্ডের জুলারখুপি গ্রামের বাসিন্দা। তার পরিবারে রয়েছে দুই ছেলে এক মেয়ে। বড় মেয়ের নাম রহিমা আক্তার ও দ্বিতীয় ছেলের নাম শফিকুল ইসলাম এবং ছোট ছেলের নাম খাইরুল ইসলাম। বীর মুক্তিযোদ্ধার ছোট ছেলে খাইরুল ইসলাম ওরফে খোকন মিয়া মাদারগঞ্জ উপজেলার সর্দাবাড়ি গ্রামের হাসান আলীর মেয়ে মাফিয়া খাতুন মিতুর সঙ্গে বিবাহ বন্ধন আবদ্ধ হন। বিবাহের সময় মাফিয়া খাতুন মিতু রায়ের ছড়া সরষাবাড়ি মডেল একাডেমি স্কুলের নবম শ্রেণীর ছাত্রী ছিলেন। নবম শ্রেণীতে পড়াশোনাকালীন সময়ে এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন ফর্মে তার পিতার নাম হাসান আলীর পরিবর্তে মুক্তিযোদ্ধা শ্বশুর আব্দুর রহমানের নাম লিপিবদ্ধ করেন। এদিকে শুরুতে তিনি পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হন তার পিতা মোহাম্মদ হাসান আলীর পরিচয়ে। নিজের জাতীয় পরিচয়পত্রেও পিতার নাম পরিবর্তন করে শ্বশুরের নাম ব্যবহার করে জাতীয় পরিচয়পত্র করেন। পরে দু হাজার বারো সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তখন সে সার্টিফিকেট অনুযায়ী সে জন্মদাতা পিতা হাসান আলীর পরিবর্তে বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমানের জন্মদাতা মেয়ে হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত হয়। সেই সুবাদে মাফিয়া খাতুন মিতু মুক্তিযোদ্ধা সন্তান হিসেবে মুক্তিযোদ্ধা সনদ ব্যবহার করে প্রাথমিক বিদ্যালয় মুক্তিযোদ্ধা কোটায় সতেরো জানুয়ারি ষোলো সালে সহকারী শিক্ষক হিসেবে চাকরিতে যোগদান করেন। তিনি বর্তমানে উপজেলার একষট্টি নং মহিষাবাদুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে কর্মরত আছেন। কাগজপত্রে সেই সূত্রে ইসলামিকভাবে আপন ভাইয়ের সাথে স্বামী স্ত্রী হিসেবে দাম্পত্য জীবনযাপন করছেন তারা। এখন তাদের ঘরে দুটি সন্তানের জন্ম হয়েছে। এ বিষয়ে মাফিয়া খাতুন মিতুর ভাসুর মোহাম্মদ শফিকুল ইসলাম খোরশেদ বলেন, সরকারি শিক্ষিকা মিতু আমার ছোট ভাইয়ের স্ত্রী। সে তার কাগজপত্রে কিভাবে আমার বাবার নাম ব্যবহার করতে পারে? আমার বীর মুক্তিযোদ্ধা পিতা তার জন্মদাতা হতে পারে না। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় অনেকেই বলেন, নিজের বাবার নাম বাদ দিয়ে শ্বশুরকে জন্মদাতা পিতা বানিয়ে মিথ্যার আশ্রয় নিয়ে যে শিক্ষক মহৎ পেশায় নিয়োজিত আছে, তার কাছ থেকে কোমলমতি শিশুরা কি শিখতে পারে? জালিয়াতির এমন ঘটনার ব্যবস্থা গ্রহণে জোর দাবি জানান তারা। অভিযুক্ত শিক্ষিকার স্বামী খাইরুল ইসলাম খোকনের মন্তব্য জানতে চাইলে তিনি কিছুই বলতে রাজি নন। এ বিষয়ে অভিযুক্ত সহকারী শিক্ষিকা মাফিয়া খাতুন মিতুর বক্তব্য জানতে চাইলে তিনি এ বিষয়ে অনীহা প্রকাশ করেন এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে তিনি রাজি নন বলেও মত প্রকাশ করেন। এদিকে মহিষাবাদুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জেসমিন আক্তার বলেন, কিভাবে তিনি চাকরি নিয়েছেন সেটা আমি জানি না, তবে তার যোগদান পত্রটি আমাদের কাছে আছে। এ ব্যাপারে উপজেলা শিক্ষা কর্মকর্তা নাহিদা ইয়াসমিন জানান, এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি, ওই শিক্ষিকার সব কাগজপত্র চেয়েছি, দ্রুততম তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।